Tika and Riti funny videos.
মা, কোথায় গেলে তুমি? মা, ও মা! আরে এই তো ছাদে জামা কাপড় মেলছি, কোথায় তুই? নিচে দাঁড়া, আসছি। মা, মা, বলছে কি শোনো, এবার পিসিরা পুজোতে আসবে না বুঝি?
ওই ডাকাত কালির কথা বলিস না তো, বাড়িতে আসলেই কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, সব নিয়ে চলে যায়। হঠাৎ করে বাবার আগমন।
মীরা, আমি চলে এসেছি, দেখো তোমাদের জন্য মিষ্টি এনেছি।
উফ, এই জ্বালা আর সহ্য করা যায় না। ওই দিক দিয়ে পারো ডাকছে আর এই দিক দিয়ে তুমি ডাকছো। হ্যাঁ, আমি কি মানুষ না? আমার কি চারটে হাত পা নেই?
কি বললে তুমি?
আরে কিছু না কিছু না। পারো, এই পারো। কেন, কি হয়েছে মা? আমাদের বাড়িতে ডাকাত আসছে। না না, মানে তোর পিসিমা আর পিসি আসছে। বাবা রে। পারো, এই পারো, তাড়াতাড়ি ব্যাগগুলো গুছিয়ে নি, তারপরে লুকিয়ে দিয়ে আসবো ওই বাগানের মাটিতে। হ্যাঁ, চল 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 চল। হঠাৎ করে পিসির আগমন।
উফ, সোনা শোনো, দিদির বাড়িতে যাবে ভালো কথা, দিদির গেম, চকলেট, বিছানা, জামা কাপড় সব নষ্ট করবে, মনে থাকবে তো?
হ্যাঁ মা, হ্যাঁ, সব কিছুই নষ্ট করবো। আর এই চশমাটা না আমার, এটা দিদির চশমা।
ভোট এসছে, আয় আয় বোন বস। উফ বাবা, জিতান্ত দাদা তোদের বাড়িতে কতদিন পর আসলাম। আর বৌদি, তুমি তো আমাকে বসতেও বললে না।
আরে না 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 না, বসো বসো, কত জায়গা আছে। এই জায়গাটা তোমার জন্যই আমি সাজিয়ে রেখেছিলাম সে ভোরবেলা থেকে। তুমি জিজ্ঞেস করো সবাইকে।
পরের পার্টি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.